এটা কত ইঞ্চির টব নেওয়া হয়েছে?
8 ইঞ্চিটা।
8 ইঞ্চির টব, দেখতে পাচ্ছেন এটা 8 ইঞ্চির টব। এই টবে গাছটা পটিং করব।
এই যে চারাটাকে এখান থেকে কেটে নিয়ে বার করে নেবো। এই যে সুন্দর করে এই প্লাস্টিকটা কেটে বার করবেন। এই প্লাস্টিকটাকে রিইউজ করার কোনো দরকার নেই, এটাকে পুরোপুরি ফেলে দেবেন। সুন্দর করে এই রুট বলটাকে বার করবেন, সুন্দর সলিড রুট বল।
না হলে শিকড়গুলো ছিঁড়ে যেতে পারে, তাই তো?
হ্যাঁ, অনেক সময় উপর থেকে টেনে বার করতে গেলে ছিঁড়ে অনেক সার্ভাইভ করতে পারবে না।
তখন গাছটা মরে যাওয়ার চান্স বেশি থাকে।
এটা চেপে দেবো, দেখবো সাইজে ঠিক আছে কি না। না, এটাকে আরেকটুখানি উপর দিকে করতে হবে, কারণ স্ট্রবেরি এরকম করে এইভাবে হয়, এরকম করে উপর দিক থেকে হবে, এখান থেকেই বেরোবে, ডালে হয় না, তখন ডাল হয় না, এখান থেকেই পাতাগুলো স্ট্রবেরি বেরোবে।
আর একটু ওপরে করতে হবে, এতটা নিচে। আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা।
তো এটাকে আর একটুখানি মাটি আমাকে দিতে হবে। এই সুন্দর করে এটাকে একদম মিডিল করে বসিয়ে দিলাম আমরা। বসিয়ে দিয়ে এবার সাইড থেকে আমরা আবার সুন্দর করে মাটি দিয়ে এটাকে ভরাট করে দেবো এইভাবে আস্তে আস্তে করে। এটা হচ্ছে হিউমিক অ্যাসিড, ঠিক আছে? এই হিউমিক অ্যাসিডটা দিলে কি হবে, হিউমিক অ্যাসিড দিলে নতুন গাছে শিকড়ের ডেভেলপমেন্টটা খুব ভালো হবে এবং খুব গাছটা তাড়াতাড়ি এই পটে ধরে নেবে। এই এতটা মতন আমরা এর মধ্যে ঢেলে দেবো।
বাবা।
এর মধ্যে আবার আমরা এরকম করে জল ঢেলে দেবো, একটুখানি গুলিয়ে নেবো এরকম করে। এই যে হয়ে গেল হিউমিক অ্যাসিড, এটাকে আমরা সুন্দর করে এখানে দিয়ে দেবো, ঠিক আছে? এবার এটা দিলাম, মোটামুটি 2-3 দিন পর যখন এটা একটুখানি ধরে যাবে তখন আমরা কুড়ি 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 স্প্রে করবো হালকা করে, ব্যাস, আর কিছু করতে হবে না।
আচ্ছা।
পরের ভিডিওতে বাকিটা দেখাবো।